সাত সকালে রানাঘাট স্টেশনে হঠাৎ হাজির রাজ্যপাল সিভি আনন্দ বোস। কিন্তু কী কারণে এই রকমভাবে হঠাৎ রানাঘাট স্টেশনের মতো জনবহুল এলাকায় আসলেন রাজ্যপাল? আজ সকাল প্রায় সাতটা নাগাদ রানাঘাট স্টেশনে থাকা সাধারণ ট্রেন যাত্রীরা দেখতে পেলেন হঠাৎ রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। সেই কিছুক্ষণ সময় স্টেশনে থাকা সকলের নজর কাড়লেন তিনি। এরপর সাধারণ মানুষের সাথে কথা বলেন এবং তাদের চকলেট দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অল্প সময়ের জন্য তিনি এই স্টেশনে ছিলেন। জানা যায়, মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা আছে সিভি আনন্দ বোসের। সেই কারণেই রানাঘাট স্টেশন থেকে হাজারদুয়ারির ট্রেন ধরে রওনা দেন তিনি। আর একবার জানাই, সাত সকালে রানাঘাট স্টেশনে হঠাৎ হাজির রাজ্যপাল সিভি আনন্দ বোস। কিন্তু কী কারণে এই রকমভাবে হঠাৎ রানাঘাট স্টেশনের মতো জনবহুল এলাকায় আসলেন রাজ্যপাল? আজ সকাল প্রায় সাতটা নাগাদ রানাঘাট স্টেশনে থাকা সাধারণ ট্রেন যাত্রীরা দেখতে পেলেন হঠাৎ রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। সেই কিছুক্ষণ সময় স্টেশনে থাকা সকলের নজর কাড়লেন তিনি। এরপর সাধারণ মানুষের সাথে কথা বলেন এবং তাদের চকলেট দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অল্প সময়ের জন্য তিনি এই স্টেশনে ছিলেন। জানা যায়, মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা আছে সিভি আনন্দ বোসের। সেই কারণেই রানাঘাট স্টেশন থেকে হাজারদুয়ারির ট্রেন ধরে রওনা দেন তিনি।
পক্ষ থেকে সমগ্র প্রচার অনুষ্ঠানটি দোমোহনা এবং শব্দ প্রেক্ষাপট। Icon digital studio, Ranaghat G M D C রোডে দোতলায় পার্কের কাছে।
রাজ্যপাল।
সমস্ত মোবাইল বিজ্ঞাপন এবং টিভি বিজ্ঞাপনের জন্য সরাসরি আসুন আইকন ডিজিটাল স্টুডিও।